এরপরে সব ঘটনা অঘটনা হওয়ার পরে উনি এরপরে শুরু করেন আমি মুক্তিযোদ্ধা আমি জয় বাংলার লোক আমি মঞ্চ একাত্তর খুলেছি আমি বঙ্গবন্ধুর বাড়িতে যাব ফুলিদের নাটক করতে করতে গেলেন এক পর্যায়ে উনি ঘোষণা দিলেন যদি সুযোগ পাই আমি শেখ হাসিনার পক্ষে লড়াই করব ওইটাও গেলেন এই যাইতে যেতে হঠাৎ করে গত দুই দিন আগে তিন দিন আগে আপনারা জানেন যে ভিডিওটা আমি ভাইরাল করে দিয়েছিলাম যে উনি হঠাৎ করে টিভিতে দেখলাম যে উনি শেখ হাসিনার পক্ষের আইনজীবী হিসেবে দাঁড়িয়েছেন এবং এটা শেখ হাসিনার আইনজীবী মানে আগের আইনজীবী বাদ ওনাকে নিয়েছেন পরে খোঁজ দিয়ে জানতে পারলাম যে ওনার এই যত আপিল মানে আইনজীবী হওয়ার জন্য যত কাগজপত্র সব নাজদিন। নাজদিন নামে একজন আইনজীবী আছে যে যার ভাই বর্তমানে একজন সাবেক মেজর জেনারেল সম্ভবত ওনার ভাই এই নাজদিন হাসান জিয়ল হাসানের বোন উনি সব ব্যবস্থা করেছেন যে উনি এখন শেখ পক্ষে যাবেন তখন আমরা ফোন দিই আমাদের এক বোনের মাধ্যমে সেই ফোনে প্রথমে কথা বলে এবং ওনাকে যখন বলা যায় আইসিটি কোর্ট তো ভুয়া শেখাসিনা বলছে আইসিটি কোর্ড তো অবৈধ এসে তখন উনি বলেন যে পারলে ঠেকাও আইসিটি কর মানে এমন একটা ভাব যে তোমরা পারলে ঠেকাও আইসিটিরে মানে উনি সব বৈধতা দিয়ে দিচ্ছেন ওনার কথাবার্তা এই ভিডিও আমি ভাইরাল করি পরে আমার ওই বোন দেয় আরও অনেকে দেয় হাজার হাজার শেয়ার হয় এরপরের সময়ও উনি একটু বিপদে পড়ে গেলেন আবার এইদিকে এবি পার্টির যে এবি পার্টির যেই প্রেসিডেন্ট আছে মঞ্জুরুল হক মঞ্জু উনি বলছিলেন যে আইসিটি সিটি কোর্টের ইয়ে হওয়ার জন্য প্রধান হওয়ার জন্য তো জেডাই খান পান্না নিজেই বহু চেষ্টা করছেন যেটা মানে এখন আমাদের ওই যে ইয়ে আছে তাইজুল ইসলাম আছে তাইজুল ইসলামের জায়গাটা উনি নেওয়ার চেষ্টা করছেন পারেন নাই এরপরে উনি এখন শেখ হাসিনার পক্ষের আইনজীবী হয়ে দাঁড়িয়েছেন যখন ভিডিও ভাইরাল হয়ে গেলো যখন আমরা সব চিল্লাচিল্লি করা শুরু করলো যখন সবাই গালাগালি সব করা শুরু করলো তখন সম্ভবত ওনার আপনার একটু মাথা ঠিক হওয়া শুরু করছে আবার এর দিকে সম্ভবত একটা ধুমকি ধমকিও খাইছে কারণ ওই যে নাজদিন হাসান যার কথা বললাম তারে তাইজুল অলরেডি ধুমকি দিছে যে ভাইয়ের পক্ষে বেশি কথা কইস না উল্টা পাল্টা করলে তোরে জেলে ঢুকাই দেবো তোর বিরুদ্ধে বহু কমপ্লেন পাই এগুলো সম্ভবত সব কিছু মিলে উনি একটা ভয়ও পাইছেন যে বাবারে আমি যদি উল্টাপাল্টা কিছু করি তাই জন্য যদি আমার আবার ঢুকায়ে দেয় ভিতরে যদিও ওনার বিরুদ্ধে একটা মামলা হওয়ার পর সেই মামলা থেকে ওনাকে রক্ষা করেছিলেন সেই জামাতের শিশির মুনির মনে আছে তো আপনাদের জামাতের শিশির আর ওই যে মনজুলক মঞ্জুকে এবিপাটির প্রেসিডেন্ট উনি হচ্ছে যে জেই আব্দুর রাজ্জাক জামাতের বিশাল বড় নেতা ছিলেন যিনি জামাতকে ভাঙিয়ে পার্টি করে দিয়েছিলেন পরে সেই এবি পার্টির প্রধান মানে আপনার ওই আব্দুর রাজ্জাকের লোক ব্যারিস্টার আব্দুর রাজ্জাক চিনেন তাদের শুধু তারা আমাদের চেয়ে আরো ভালো জানে যে কে কি করছে কারণ যেহেতু জামাতের বি টিম এবি পার্টি এগুলোর পরে হঠাৎ করে আজকে সকালে কি ঘোষণা দিলেন উনি যে আমি শেখ হাসিনার পক্ষে দাঁড়াবো না কারণ শেখ হাসিনা নিজেই এই কোর্ট মানেন না সুতরাং আমার পার্টি যদি না মানে মানে শেখ হাসিনা যদি না মানে তাহলে আমি এই কোটে দ্বারা কি করব। সুতরাং আমাকে আমি কে ক্ষমা করে দিয়েন অনেকে আমার পাগল বলে অনেক অনেক রকম কথা বলে আমাকে পাগল করে দিন আজকে ওনার এই বক্তৃতা মানে ভিডিও লাইভ উনি জয় বাংলা জয় বঙ্গবন্ধু দিয়ে শেষ করেছেন তো কত হচ্ছে স্যার আপনি এতদিন জানেন নাই আজকে নয় মাস ধরে আমরা বলতেছি যে এই আদালত মানে না এটা ক্যাঙ্গারু কোর্ট এই আদালত মানে না শেখ হাসিনা নিজে বলছে আই ডোন্ট কেয়ার বিভিন্ন ইন্টারন্যাশনাল পত্রপত্রিকাতে আসছে উনি ক্যাঙ্গারু কোর্ট বলছেন এরপরও আপনি জানেন নাই আপনি আজকে জানছেন স্যার মস্কারি করেন স্যার নাটক নাটক রে ওনার নাটকের আর শেষ নাই আসলে উনি কি চাইছিলেন জানেন যে শেখ হাসিনা এখন ইন্টারন্যাশনালি সমস্ত মিডিয়াতে আছে আর এই ইন্টারন্যাশনাল মিডিয়া থাকার কারণে যদি এটা চালানো যায় এটা একটা প্রচার করা যায় তাহলে উনিও একটা ইন্টারন্যাশনাল মিডিয়া ব্যক্তিত্ব হয়ে যাবেন উনি বুঝে গেছেন আওয়ামী লীগ বেশি সময় নেই যে কোনো মুহূর্তে দাঁড়াইবো আইবো এরপর যদি ওনারা যদি ব্যারিস্টার সাহেবেরও যদি কখনও আইন মন্ত্রী করে দেওয়া হয় বা ব্যারিস্টার সাহেবের যদি আওয়ামী লীগের বিশেষ পোস্ট দিয়ে দেওয়া হয় প্রেসিডিয়াম সদস্য বানায় দেওয়া হয় এইসব চিন্তাভাবনা থেকে এই বুড়িগা ভীমরতি ধরছিল আর ভীমরতিটা ধরা খাইলো যখন আমরা সবাই আপনারা সকলে মিলা শুরু করলেন ওনার ওই ভয়েস রেকর্ডটা ফাঁস করে দেওয়ার এখন উনি নতুন নাটক যে উনি শেখ হাসিনার পক্ষে উনি জয় টিউলিপ তারপরে ববি পুতুল এদের পক্ষে দাঁড়াবেন দুদুকের বিরুদ্ধে যে দুদুকের আইনজীবী যদি উনি হইতেও না পারেন এদের পক্ষে এদের পক্ষে যে আইনজীবী আছেন তার পক্ষ হইয়া উনি আইনি লড়াই চালিয়ে যাবেন বা আইনের পরামর্শ দিবেন তো তোমার কাছে কি বেটা কেউ চাইছে নাটক করো খালি নাটক এই নাটকগুলো করছে আর এদিকে আর একটা জিনিস দেখেন গত দুই দিন ধরে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে যে মামলা করেছে বাংলাদেশে এই দুদু বাইয়ে এগুলা নিয়ে সারা ব্রিটেন একটা হয়ে হয়ে রইল সরকারি দল বিরোধী দল ছোটো দল বড় দল সব এক হয়ে গেছে সবারই কথা হচ্ছে যে টিউলিপের বিরুদ্ধে যা হচ্ছে এগুলা ঠিক না এটা অবৈধ কোট এবং সেইখানে সবচেয়ে বড় কথা কি জানেন সবচেয়ে বড় যেই ব্যাপার সেইটা হচ্ছে যে তার পক্ষে এখন এই যে ডেভিড বার্গম্যান জামাতের আইনজীবী উনিও প্রবন্ধ লিখে ফেলছেন এরপরে আপনার জামাতের আরেকজন আইনজীবী যেটা হচ্ছে যে দুই সালে ২০১১ সালে যখন আইসিটি করা হয় জামাতের পক্ষে যে আইনজীবী ছিলেন জন কেমি উনিও এখন টিউলিপের পক্ষে এর পরে আছে আরও ছয়জন তো আরও ছয়জনের মধ্যে যেমন ডোমিনিক কেসি আছে অ্যাটর্নি জেনারেল যিনি এর এরপরে আপনার গত সরকারের ব্রিটেনের গত সরকারের আপনার বিচার মন্ত্রী আইন ও বিচার মন্ত্রী ডেভিড গব আছে রবার্ট সাহেব আছে এরকম ছয়জন আইনজীবী যারা ব্রিটেনের সর্বোচ্চ পদকধারী আগে ছিল রানী পদক এখন হচ্ছে রাজারা পদক দেয় মানে এরা ছয়জন ব্রিটেনের সর্বোচ্চ পদক পদকধারী এবং এরা যদি শুধু ব্রিটেন নাই পৃথিবীর যে কোনো কোটে যার পক্ষে দাঁড়ায় কোন একটা পক্ষে যদি দাঁড়ায় জাস্টিস তখন কথা বলতেও ভয় পায় তার কারণ জাস্টিস বুঝে যে এরা যখন দাঁড়াইছে এই কোটে তাদের পক্ষে যাবে রায় কারণ তারা জেনে শুনে দাঁড়ায় তারা অনেক গবেষণা করে এগুলো দাঁড়ায় তারা যত্রতত্র দাঁড়ায় না আমাদের উকিলদের মতো না যে ওই যে দুইশো টাকা দিলে এই পক্ষে তিনশো টাকা দিল ওই পক্ষে না এইখানের এইটা আর এদের আজকের গার্ডিয়ানের আজকে মানে গতকালকের গার্ডিয়ানে যেই ইন্টারভিউ নিছে এইসব অ্যাডভোকেটদের ওরা সরাসরি বলছে যে টিউলিপ সিদ্দিকী এই দেশের নাগরিক মানে ব্রিটেনের নাগরিক উনি জন্ম এখানে এখন পর্যন্ত এখানের মন্ত্রী ছিলেন এইখানের সংসদ সদস্য এইখানের ইয়ে ছিলেন উনি তো পলাতক না ওনাকে তো পাওয়া যায় পলাতক কেন বলবেন ওনার ব্যাপারে কোনো চিঠি বা কিছু হইতলে ওনারা ডাকাই তৈলে আপনার ব্রিটিশ অ্যাম্বাসিতে বলবেন ওরাই করে দিবে সব ব্যবস্থা ওরাই উকিল দিবে সব তা না করে আপনার পলাতক দেখে একটা রায় দিয়ে দিবেন মস্কারি কিন্তু এগুলো নিয়ে একটা হইছে এইখানে সরকার বিরোধী দল সবাই এক পক্ষ হয়ে গেছে সবাই টিউলিপের পক্ষে কেন এটা ভাই ব্রিটিশ নাগরিক এটা আমার আপনার মতো ফালতু না যে আমরা ওই যে বাংলাদেশের নাগরিক মামলা কইরা দিলেন এটা ব্রিটিশ নাগরিক এখানে আপনার মস্কারি চলে না এবং উনি প্রভাবশালী এখানকার মন্ত্রী ছিলেন উনি এমপি এখনো রানিং সুতরাং ওনাল্লাকে মস্কা করবেন আপনি চাইলেই আপনি চাইলে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে কালকে মামলা করবেন যে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের সব করে বলেছে এরকম মামলা করতে পারবেন পারবেন না এই যখন ছয়জন আইনজীবী দাঁড়িয়ে গেছেন এবং এখন যা শোনা যাচ্ছে এরা সবাই মিলে আন্তর্জাতিক আলাদ আদালতে তিনটি মামলা করবেন একটা মানহানির মামলা একটা এই যে দুদুক যে অবৈধ কার্যক্রমগুলো করছে টিউলিপের বিরুদ্ধে এগুলা নিয়ে মামলা এবং এই আইসিটি কোর্ট নিয়ে একটা মামলা করে দিল মানহানির মামলা করলে বাংলাদেশ গভর্নমেন্ট বাংলাদেশের যে রিজার্ভ আছে এই রিজার্ভের পুরো টাকা ঢাইলে দিও তারা রক্ষা করতে পারবেন না সব নিয়ে টান দিবে কারণ হচ্ছে এটা মস্কারি নেই এবং আন্তর্জাতিক আদালতে এইসব উকিলের বিরুদ্ধে দাঁড়ানোর মতন উকিল এখনো বাংলাদেশে তৈরি হয় নাই ওই শিশির মনির তারা তো এদের জুতা করার মতো না কারণ শিশির মনির তাদের মতন যেসব ব্যারিস্টার আছে বাংলাদেশে এরা এখানে রাস্তায় হাঁটলেই পাওয়া যায় প্রতি পদে পদে এরা হচ্ছে যে ফুয়াদ ব্যারিস্টার ফুয়াদের মতো আইনজীবী এখানে লক্ষ লক্ষ দুই পয়সার দাম নেয় সুতরাং অবস্থা খুবই খারাপ আর এই অবস্থা খারাপ সবকিছু দেখেই আজকে বুড়া ভামের বিম্রতি ডাকছে তাই উনি মাইকিং করলেন আইসা যে আমি শেখ পক্ষে দাঁড়াইতেছি না কারণ আমার যেই আসামি উনি নিজে কোট মানেন না উনি এই রায় মানেন না সুতরাং ওনার পক্ষে আর দাঁড়াইতেছি না তো তুমি ভিমরুল তোমার কে দাঁড়াইতে কুইছিল তোমার কেউ বলছিল দাঁড়াইতে মানে এই ব্যাটা হচ্ছে যে নিজের প্রচার সব সময় সুতরাং নাটক কম করো প্রিয় আবারও বলি জয় বাংলা বাংলাদেশে আইনের আকাশের জন্য মেয়েগার রোদের খেলা চলছে সতেরো থেকে সাতাশে নভেম্বর মাত্র দশ দিনের ব্যবধানে মৃত্যুদণ্ডের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একুশ বছরের সশ্রম কারাদণ্ড সাথে বোনাস হিসেবে তার ছেলে জয় এবং মেয়ে পুতুলকেও দিয়েছে বছর করে জেল পাঁচ এই রায়ে বড় একটি প্রশ্ন উঠেছে প্লাটের আবেদন শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা করেননি আবার অনিয়ম করেছে রাজুক সেখানে শেখ হাসিনার চেয়ে রাজুকের কর্মকর্তারা কেন কম শাস্তি পেলেন দর্শক আইনি পালা যখন ঝড় ঠিক তখনই আর এক ঝড় তুললেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ট্রাইব্যুনালে তিনি শেখ স্টেট লড়বেন না বলে ঘোষণা দিয়েছেন নিয়োগের অনুমোদন পাওয়ার পাঁচ দিনের মাথায় বললেন ভুল করেছেন যে আদালতের প্রতি শেখ হাসিনার আস্থা নেই এবং আন্তর্জাতিকভাবে বিতর্কিত সেখানে তিনি রাষ্ট্র নিয়োজিত আইনজীবীর পদ নিতে আগ্রহী নন আইন বিশেষজ্ঞরা বলছেন আস্থার সংকট বাড়িয়ে দিলেন যেটা এখান পান্না কারণ পান্না যে অভিযোগ তুলে সরে গেলেন একদিন আগে সেই একই অভিযোগ এসেছে আটলান্টিকের উপর থেকে লন্ডনের অফ সেমিনার কক্ষে অনুষ্ঠিত এক সেমিনারে ব্রিটিশ রাজনীতিবিদ ও আইনজীবীরা বলেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে ন্যায় বিচারকে ধুলোয় মিশিয়ে দিয়েছে দর্শক যেন তেন আইনজীবী নয় এই কথাটি বলেছেন নাম করা ব্রিটিশ আইনজীবী জন ক্যামিক যিনি দুই সালে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধে জামাত ইসলামের শীর্ষ নেতাদের বিরুদ্ধে মামলার আইনজীবীদের একজন ছিলেন আবার একই অভিযোগ তুলে ধরেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও বিদেশি নাম করা আইনজীবীরা প্রশ্ন উঠেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আমলে বিচার কি আইনের গতিতে চলছে নাকি রাজনীতি তার থেকেও দ্রুত দৌড়াচ্ছে এর কি লুকিয়ে আছে পুরনো সেই কৌশল যে আমরা মাইনাস ফর্মুলা নামে চিনি যা প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে নির্বাচন থেকে দূরে রাখার এক মুখ্যম চাল ঢাকার পূর্বাঞ্চলের নতুন শহর প্রকল্পে রাজুকের প্লট বরাদ্দে দুর্নীতির তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সাত বছর করে মোট একুশ বছরের কারাদণ্ডের রায় ঘোষণা হয় সাতাশে নভেম্বর শুধু তিনি নন এই রায় তার ছেলে সজীব আজাদ জয়কে একটি মামলা এবং সায়মা আজদ পুতুলকে আরেকটি মামলায় পাঁচ বছর করে সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে একই সঙ্গে সবাইকে অর্থদণ্ড দেওয়া হয় দর্শক এই মামলার আইনি ভিত্তিগুলো একটু দেখে আসি আদালত বলেছেন প্লট বরাদ্দের প্রক্রিয়াটিতে রাজক বিধিমালা বা কোনো নিয়ম অনুসরণ করেনি মামলার অভিযোগে বলা হয় শেখ হাসিনা 2009 সালে প্রধানমন্ত্রী হওয়ার পর ক্ষমতার অপব্যবহার করে পূর্বাঞ্চলের নতুন শহর প্রকল্পে নিজের এবং পরিবারের অন্য সদস্যদেরও নামে ছয়টি প্লট বরাদ্দ নেন তবে এসব প্লট বরাদ্দ পেতে তিনি নিজ থেকে কোনো আবেদন করেননি অথচ রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বা রাজুকের নিয়ম অনুযায়ী প্লট বরাদ্দ পেতে হলে প্রার্থীকে অবশ্যই আবেদন করতে হয় রাজুক যে বিধি মেনে প্লট বরাদ্দ দেয় সেই বিধির পাঁচ নম্বর ধারায় বলা আছে প্রেসক্রাইব ফর্ম ছাড়া আবেদন করা যাবে না কিন্তু আদালত জানিয়েছেন শেখ হাসিনার ক্ষেত্রে প্রেসক্রাইব ফর্মে কোনো আবেদনই ছিল না বরং তৎকালীন প্রতিমন্ত্রী শরীফ আহমেদের নির্দেশে বিধি লঙ্ঘন করে প্লাট নোট তৈরি করা হয় এর মানে হলো আবেদনকারী ছাড়াই প্লট বরাদ্দ বিষয়টি যেন দোকানে না গিয়ে পিৎজা হোম ডেলিভারি পাওয়ার মতো ঘটনা সেক্ষেত্রে প্রশ্ন উঠেছে এতে দোষকার পিৎজা পিজ্জা শপের নাকি ডেলিভারি ম্যানের নাকি যিনি পিজ্জাটি রিসিভ করলেন তার এরাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্লেষণের দিক হল এর দায়ভার বন্টনের ভারসাম্যহীনতা আদালত নিজে পর্যবেক্ষণ করেছেন যে রাজুক ও ও গৃহপূর্ত অন্যায় করেছে আদালত বলেছেন যদি যদি আইন তাহলে হয় তবে রাজুক কর্মকর্তাদের উপর কঠোর শাস্তির প্রয়োজন ছিল কিন্তু রায় পর্যালোচনা করলে দেখা যায় শেখ হাসিনা একুশ বছরের সাজা পেলেও এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত রাজুকের সাবেক সদস্য খুশিদ আলমকে মাত্র এক বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে অন্যদিকে গণপূর্ত মন্ত্রণালয়ের কর্মকর্তা সাইফুল ইসলাম সরকারকে দেওয়া হয়েছে স্বাভাবিকভাবে এই রাজনৈতিক সে প্রশ্ন তুলছেন কোন আইন বিশেষজ্ঞ দর্শক আন্তর্জাতিক আদালত থেকে নিজেকে সরিয়ে নেওয়ার কথা জানিয়ে সাতাশে নভেম্বর ফেসবুকে লাইভ করেন সুপ্রিম কোর্টের আইনজীবী যেটা রেখান পান না সেখানেও তিনি তোলেন বিচারিক আদালতে দুর্নীতি মামলার রায়ের প্রসঙ্গ বলেন যেখানে শেখ হাসিনা আবেদনই করেননি সেখানে তাকে দণ্ড দেওয়া অসম্ভব এই মামলার বিরুদ্ধে উচ্চ আদালতে আপিলে যুক্ত থাকার আগ্রহ জানান এই জ্যেষ্ঠ আইনজীবী দর্শক আইসিডিতে এক মামলায় মৃত্যুদণ্ড পাওয়ার পর দশ দিনের ব্যবধানে এবার বিচারিক আদালত থেকে কারাদণ্ড পেলেন শেখ হাসিনা তবে এটি নিয়ে তেমন কোনো আলোচনা নেই চারদিকে সরকার যেখানে বিচারকে তাদের মূল এজেন্ডার একটি বলে দাবি করছে এ নিয়ে দেশবাসীর পক্ষ থেকে ব্যাপক চাপে থাকার কথা বারবার বলছে সেখানে চারদিকে এতটা শীতল প্রতিক্রিয়া বড় ছাড়া সোশ্যাল করে মিডিয়াতে তেমন কোনো উত্তাপ নেই এমনকি সরকার ঘনিষ্ঠরা খুব একটা গুরুত্ব দিচ্ছেন না সারাদিন তারা ব্যস্ত আছেন অন্য বিভিন্ন ইস্যুতে বরং এর চেয়ে ব্যাপক প্রচার পাচ্ছে আইসিটি থেকে যেটা এখানে পান্নায় সরে আসার ঘোষণা আন্তর্জাতিক অপরাধ চাইবনালে শেখ হাসানের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলায় তার স্টেট ডিফেন্স হিসেবে নিয়োগ পাওয়ার কথা ছিল জ্যেষ্ঠ এনজবি যারা এখন পান্নার কিন্তু ফেসবুক লাইভে এসে সবাইকে অবাক করে দিয়ে সরে দাঁড়ানোর ঘোষণা দিলেন অ্যাডভোকেট পান্না শুধু সরে যাওয়ার ঘোষণায় দেননি সাথে কারণ হিসেবে তুলে ধরেছেন গভীর আইনি ও নৈতিক প্রশ্ন প্রথমত পান্না বলেছেন তিনি দেখলেন শেখ হাসিনায় এই আদালতের প্রতিবন্ধু যখন দেখেন তার মক্কেল বিচারকের প্রতি আস্থাহীন তখন তিনি সরে দাঁড়ানোকে নৈতিক সিদ্ধান্ত হিসেবে তুলে ধরেছেন ট্রাইব্যুনালের শেখ হাসিনার বিরুদ্ধে মামলার বিচার এবং মৃত্যুদণ্ডের রায় নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক সমালোচনা প্রসঙ্গ তুলে ধরেন আদালতের সঠিক উপায় অভিযুক্তকে অবস্থা আছে কি না জানান এমন অবস্থায় মামলা জড়িত হয়ে কোন লাভ নেই দর্শক অ্যাডভোকেট পান্নার এই পদক্ষেপ বিচারিক প্রক্রিয়ার উপর একটি বড় প্রশ্ন এঁকে দিল আইসিটি এমনটি গত সরকার আমল থেকে আন্তর্জাতিকভাবে সমালোচিত একটি আদালত সেখানে একজন সিনিয়র আইনজীবীর এভাবে সরে দাঁড়ানো এবং তার মক্কেলের অনাস্থাকে কারণ হিসেবে দেখিয়ে বিচার বিভাগের নিরপেক্ষতাকে সরাসরি চ্যালেঞ্জ করা একটি বিশাল নৈতিক ও রাজনৈতিক বিবৃতি হিসেবে ধরে নেওয়া যেতে পারে কারণ অ্যাডভোকেট পান্না প্রশ্ন ছুঁড়ে দিয়েছেন জনগণ দেখেন কতখানি আস্থাশীল বিচার বিভাগের প্রতি দর্শক জেরাই পান্না এমন এক সময় এসব গুরুতর অভিযোগ সরে দাঁড়ালেন যখন পাহাড় দেখা যাচ্ছে আন্তর্জাতিক মহলও এই রায় বাংলাদেশি বিভাজনকে আরও উস্কে দিতে পারে বলে আশঙ্কা করছে প্রভাবশালী মানবাধিকার সংস্থাগুলো বিচার প্রক্রিয়ায় গুরুতর দুর্বলতার অভিযোগও তোলা হয়েছে সমালোচনার মিছিলে যোগ দিয়েছে অন্তর্বর্তী সরকার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত আন্তর্জাতিক সংস্থাগুলো হিউম্যান রাইটস ওয়াচের মতো প্রভাবশালী মানবাধিকার সংস্থা শেখ হাসনাকে বাংলাদেশে প্রত্যার্পণ না করার জন্য ভারতের প্রতি সরাসরি আহ্বান জানিয়েছে জাতিসংঘ বলছে অভিযুক্তদের অনুপস্থিতিতে বিচার করে মৃত্যুদণ্ড দেওয়ার কারণে আন্তর্জাতিক মান ক্ষুণ্ণ হয়েছে আবার শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়কে চ্যালেঞ্জ করে জাতিসংঘে যাওয়ার ঘোষণা দিয়েছে ইন্টারন্যাশনাল কাউন্সিল অফ জুড়েস রায়নি ইন্টারন্যাশনাল প্রশ্ন তুলেছে আন্তর্জাতিক সম্প্রদায়ের এসব উদ্বেগ মূলত ন্যায্য বিচার বা ফেয়ার ট্রায়াল নিশ্চিত করা এবং বিচারিক প্রক্রিয়ার পদ্ধতিগত ত্রুটি নিয়ে ক্ষমতাচ্যুত রাজনৈতিক নেতার ক্ষেত্রে এই ধরনের রায় আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করছে কি না সেটাই এখন তাদের কাছে মূল প্রশ্ন আন্তর্জাতিক মহল বাংলাদেশের বিচারিক প্রক্রিয়াকে অতীতের রাজনৈতিক প্রতিহিংসার মামলা হিসেবে দেখতে শুরু করেছে সবশেষ তোপটি যিনি তাগিয়েছেন বহু আগে থেকে বাংলাদেশের আইসিটি আদালতের সাথে তার নামটি জড়িয়ে আছে তিনি হলেন ব্রিটিশ আইনজীবী জন ক্যামেক যিনি আরও দুই ব্রিটিশ আইনজীবীর সঙ্গে দুই সালে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধে জামাত ইসলামের শীর্ষ নেতাদের বিরুদ্ধে মামলার আইনজীবীদের একজন ছিলেন আইসিডি নিয়ে তিনি জামাতের পক্ষে প্রচার চালিয়েছেন জাতিসংঘ ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন প্রভাবশালী মহলে শুধু জন ক্যামিক নয় ছাব্বিশে নভেম্বর লন্ডনের হাউজ অফ লয়র্ডস সেমিনার কক্ষে অনুষ্ঠিত ওই সভায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিচার প্রক্রিয়া নিয়ে এক হাত নিয়েছেন ইয়ান ডানকান স্মিথ এমপি সিমন ডানজুক লর্ড কার্লেল কেসি অ্যালিস স্টুটাফোর মতো ব্রিটেনের নাম করা সংসদ সদস্য ও আইনজীবীরা সেমিনারটিতে জন ক্যামেক বলেছেন অধ্যাপক ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারের সামনে নতুন কিছু করার সুযোগ ছিল তারা শেখ হাসিনার বিরুদ্ধে দেশি আইনের অধীনে দেশি আদালতে মামলা করতে পারত দুর্ভাগ্যবশত মনে হচ্ছে শেখ হাসিনার উপর বিচার চাপিয়ে দেওয়া হয়েছে যেটাকে বিজয়ী ন্যায় বিচার বলে অন্তর্বর্তী সরকার আইসিটিকে ধুলোয় মিশিয়ে দিয়েছে অভিযোগ করে তিনি বলেন কিন্তু তাতে বাংলাদেশি জনগণের কাছে ন্যায় বিচার আসেনি সাম্প্রদায়িক ধর্মীয় স্থানগুলোতে ক্ষয়ক্ষতি আওয়ামী লীগ উপর নিষেধাজ্ঞা ইঙ্গিত দেয় দুই হাজার চব্বিশ সালের বিদ্রোহ কেবল দুষ্ট চক্রের আরেকটি মোড় অন্তর্বর্তী সরকার পরে কার্যকরভাবে ভাবে আরেকটি একদলীয় সরকার হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে মতবিরোধ যত ব্যাপক হবে তত বেশি অস্থির হয়ে উঠবে সতর্ক করেন ব্রিটিশ জন ক্যামেক বলেন দেশ অস্থিতিশীল হলে বিনিয়োগ কমবে আর কম প্রবৃদ্ধি দারিদ্র সৃষ্টি করে যা ভিন্ন মত বৃদ্ধি করে এবং চক্রটি সরফিলভাবে নিচে নেমে আসে যতক্ষণ না পরবর্তী সংকট দেশকে আরও অস্থিরতার মধ্যে ফেলে দর্শক শুধু বিচার অসন্তোষী নয় আটলান্টিকের ওপারে এই সেমিনার থেকে আরও একটি বার্তা অধ্যাপক ইউনিসের দেয়া দেওয়া হয়েছে সেটি হলো নির্বাচনটা যেন সবার জন্য হয় সেমিনারে প্রভাবশালী কয়েকজন ব্রিটিশ রাজনীতিবিদ পিএনপি ও জামাত ইসলামীর নেতাদের সামনে বলেছেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দাবি মানেই হলো দেশের অন্যতম প্রধান রাজনৈতিক শক্তিকে বাইরে রেখে কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না যে বার্তাটি এরই মধ্যে কমনওয়েলথ সহ অনেকেই সরকারকে দিয়েছেন দর্শক একদিকে বিচার প্রক্রিয়া নিয়ে আন্তর্জাতিক মহলের বড় বড় প্রশ্ন ঠিক তার মধ্যে বিচার নিয়ে যে বিষয়টি এমন এক সময় হচ্ছে যখন সরকার বলছে বিচার ও নির্বাচন দুটোই তারা করবে কিন্তু সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে সরকারের মৃত্যুরাই প্রশ্ন তুলছে ব্যাপারটা অনেকটা সেই রোলার কোস্টারের মতো যার ব্রেক ফেল করেছে কখন কোথায় গিয়ে থামবে কেউ যায় না সামনে হয় রাষ্ট্র সংস্কার হবে না হয় অস্থিরতা বাড়বে তবে সামনে যাই হোক দেশের অস্থিরতা বাড়াতে সিদ্ধান্ত সরকারের জন্য যে আপাতত অস্বস্তি তৈরি হয়েছে সেটা বলাই বাহুল পৃথিবীতে কিছু কিছু সত্য কথা আছে যেগুলা সব সময় ফলে প্রকৃতি কখনো কাউকে ছেড়ে দেয় না প্রত্যেককে প্রকৃতির আদালতে দাঁড়াতে হয় আপনি যা করবেন আপনার কর্মফল পৃথিবীতে কিছুটা ভোগ করে যেতে হবে খালেদা জিয়া যে অন্যায় করেছে যে অপরাধ করেছে আপনারা দেখেছেন তার হাতের দিকে তাকিয়ে তার হাত গুলা কেমন অস্বাভাবিক হয়ে গেছে তার হাতের আকৃতি কেমন একটা থাকে না স্বাভাবিক আকৃতি তো এরকম হাতের কিন্তু তার হাত এরকম হয়ে গেছে বেকা হয়ে গেছে ফুলে গেছে হাতের মাথাটা দেখলে কেমন ভয়ঙ্কর ভয়ঙ্কর মনে হয় এগুলা কি স্বাভাবিক কোনো নজির আমার মনে হয় না কারণ তিনি এই দু হাত দিয়ে যেভাবে সাধারণ মানুষকে নির্যাতন নিপীড়নের শিকার বানিয়েছেন যেভাবে তার দুই হাতের কলমের খুচায় ইশারায় বিরোধী দলকে মেরে ফেলার জন্য গ্রেনেড হামলা করা হয়েছিল যেভাবে এই হাতের ইশারায় একুশ বার শেখ হাসিনাকে হত্যার ষড়যন্ত্র করেছিলেন এগুলা প্রকৃতির বিচার আপনারা কে কিভাবে নেবেন আমি জানি না বাট আমার কাছে কেন জানি মনে হয় শেষ সময়ে এসে তার উপর যে তার শারীরিক আকৃতির পরিবর্তন হয়েছে এটা একটা প্রকৃতির বিচার তার বয়স কত আশির উপরে বা নব্বইয়ের কাছাকাছি জীবনের শেষ লোক মেকআপ নিতে ভুলেন না তিনি এখনো সেই ভুতুরে নিয়ে বের হন এখনো লাল চকচকে টকটকে শাড়ি পরেন সে নাকি আপসীন নেত্রী যে নেত্রী গণতন্ত্রকে ধর্ষণ করেছে বলতে গেলে সে নাকি আপসিন নেত্রী আপনাদের বুদ্ধি আপনাদের বিবেক আপনাদের মেধা কোথায় আসলে আমি বুঝি না যেমন বিএনপি অথর্ব ঠিক তেমন তাদের কর্মী সমর্থকরা কিভাবে বলতেছে আপসিন নেত্রী তাকে নিয়ে নাকি বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা হবে মানে একটা লেভেল থাকে তাই তো তাকে নাকি নোবেল দেওয়া হবে যাই হোক নোবেল দিক আমরা দেখতে চাই বাংলাদেশে এক নোবেল জয়ীর নেতৃত্বে বাংলাদেশের আকাশ বড় তারা এখন শেষ সময়ে এসে আরেকজন প্রত্যাশা করেছেন তিন তিনটা আসন থেকে নির্বাচন করবেন সেই বেগম জিয়া তাকে যদি আরেকটা নোবেল দেওয়া হয় দুই নোবেলে বাংলাদেশ জলেপুরে ছাড়কার হবে না নাকি আরেকটা লাগবে আরেকটা যদি লাগে ক্ষেত্রে আমি জোর দাবি জানাবো এটা অবশ্যই অবশ্যই নাহিদ ইসলামকে দেওয়া হোক জঙ্গি উত্থানের নায়ক তাকে দেওয়া হোক তিনটা নোবেল হইলে মোটামুটি বাংলাদেশের চৌষট্টিটা জেলা এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ মাইল ভূখণ্ড এটা পুরো ছাড়খার হয়ে যাবে এখানে আর কিছু লাগবে বলে আমার মনে হয় না যাই হোক আরেকটা প্রসঙ্গে আসি শেখ হাসিনার প্রত্যাবর্তন ইস্যুতে ভারতকে চিঠি দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হুসেন জমির দালাল সে বলেছে এই ইস্যুতে ভারত এখনো কোনো জবাব দেয়নি তার কয়েক ঘন্টার ব্যবধানে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র রণধীর জৈসওয়াল তিনি বলেছেন শেখ হাসিনাকে দেশে ফেরানোর অনুরোধ খতিয়ে দেখছে ভারত এটা হচ্ছে একটা কূটনৈতিক ভাষা এবং এই স্টেটমেন্ট দেখার পর বাংলাদেশের বিহারি পল্লীতে অনেকটা সুখের মাতম চলতেছে শোকের মাতম না সুখের মাতম মানে তারা সুখী হয়েছে তাদের অর্গাজম হয়েছে তাদের মধ্যে একটা উচ্ছ্বাস উদ্দীপনা দেখতে পাচ্ছি তাদের মধ্যে একটা আনন্দ উৎসব দেখতে পাচ্ছি ভারত নানাবিধ সমস্যার মধ্যে আছে তারা ভেবে নিয়েছে শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে আর বাংলাদেশে শেখ হাসিনাকে এনে তারা ফাঁসির দড়িতে ঝোলাবে যেই অবৈধ সরকার তার যে অবৈধ ট্রাইব্যুনাল তার অবৈধ সব বিচার ব্যবস্থা সব কিছু অবৈধ পাঁচ কোটি বাঙালির নেত্রীকে ফাঁসির কাছ চুলাবে আচ্ছা ধরে নিলাম ভারত বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরত দিল এই সরকারের সামর্থ্য আছে শেখ হাসিনাকে ফাঁসির কাজটা চুলাবে বাংলাদেশ আওয়ামী লীগের যে কর্মী সমর্থকরা আছে এখন পর্যন্ত উত্তপ্ত আগ্নেয়গেরি হয়ে আছে অগ্নুৎপাত এখনো ঘটেনি শেখ হাসিনার একটা ইশারায় অগ্নুৎপাত ঘটে যাবে আর অগ্নুৎপাত ঘটলে এই লাভায় জলে পরে ধ্বংস হয়ে যাবে এই সরকার যদি শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসেন তাকে যদি এই ট্রায়ালে ঝুলানোর সমর্থক কি বসে বসে চুষবে তারা কি বসে বসে দেখবে তাদের আস্থা ভালোবাসা আবেগ বিশ্বাস শ্রদ্ধার জায়গা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার ফাঁসি হবে আর সে বঙ্গবন্ধুর কন্যা এই দেশের স্রসটা এই জাতির স্রসটা তার কন্যার ফাঁসি হবে বাংলার মাটিতে আর বাঙালি চেয়ে চেয়ে দেখবে শেখ হাসিনা তো গণমানুষের নেত্রী মানুষের নেত্রী শেখ হাসিনা খালেদা জিয়ার কর্পোরেট নেত্রী না এত খুশি হওয়ার কারণ নাই ভারত ফেরত দিচ্ছে না এটা কূটনৈতিক ভাষা কূটনৈতিক ভাষা বুঝার জন্য ডক্টর ইউনুসকে বললেন আরো কিছুদিন পড়াশোনা করতে উনি তো এখনো কূটনৈতিক ভাষা বুঝেন না যাই হোক রাজাকারের বাচ্চাদের অর্গাজমের জন্য যতটুক প্রয়োজন ততটুক তারা পেয়েছে সেটা নিয়ে তারা অর্গাজম করে শান্তি পাক এটা তারা প্রত্যাশা করে কারণ দীর্ঘ পনেরো মাসে অর্গাজম মতো কোনো ঘটনা আসলে তাদের চোখের সামনে ভাসে নাই সেই জন্য তারা এটা নিয়ে অনেক বেশি উৎসাহ দেখাচ্ছে অনেক বেশি আনন্দ পাচ্ছে পেতে থাক বাংলাদেশের বিহারি পল্লীর রাজাকারদের জন্মভূমি পশ্চিম পাকিস্তান পাকিস্তানের যে পিটিআই এর প্রধান সম্ভবত ইমরান খান সাবেক প্রধানমন্ত্রী তাকে নাকি জেলে হত্যা করা হয়েছে তার পরিবারের সাথে কাউকে তাকে যোগাযোগ করতে দেয়া হচ্ছে না একাধিক তথ্য পেলাম সেখানে ইমরান খানের যে দল তার সমর্থকরা সেই কারাগারের সামনে নাকি বিক্ষোভ করতেছে একটা উত্তাল পরিস্থিতি হয়ে এবং এটা অনেকে বলছে ভারতের চক্রান্ত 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 কিন্তু যদি তবে সাথে তার পরিবারকে দেখা করতে দেওয়া হচ্ছে না কেন শুনেছি সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে দেখা যাক কি হয় দক্ষিণ এশিয়া একটা উত্তপ্ত পরিস্থিতির দিকে আগাচ্ছে ধীরে ধীরে এখানে অনেক বড় কিছু ঘটবে আপনারা অনেকেই আমাদেরকে গালি দেন যে হয় না কেন হয় না কেন ভালো সংবাদ কবে আসবে রাজনীতি একটা গতিশীল প্রক্রিয়া এখানে প্রতিনিয়ত বিভিন্ন বিষয় ঘটতে পারে সো তারা হুড়ো করে আসলে কেউ কিছু করতে পারে না এখানে নিয়মতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে অনেক কিছু ঘটবে একটু অপেক্ষা করেন অনেক কিছু দেখতে পারবেন বাংলাদেশের পট পরিবর্তন খুব দ্রুতই হবে আমি আপনাদেরকে দিতে পারি অনেকে অনেক কথা বলেন দেখেন আমরা তো হাত দিয়ে কাঠের ইশারা দিয়ে সবকিছু পরিবর্তন করতে পারবো না আমরা আমরা তো ওই শক্তিমত্তা নিয়ে আমাদের তথ্য পাই সেটা করে আপনাদেরকে দেই এইটুকি এর বাইরে আমরা মহামানব না তো আমরা আমরা তো আপনাদের মতো হাতে পাই মানুষ ভুল হতেই পারে পট পরিবর্তন হচ্ছে এইটুক নিশ্চিত থাকেন শেখ হাসিনাকে বাংলাদেশে এনে ফাঁসি দেওয়ার জন্য যে রাজাকারের বাচ্চারা আনন্দ উৎসব করছে তাদের এই স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না দেখা গেছে এই ট্রাইব্যুনালে দেশদ্রোহিতার অপরাধে ডক্টর ইনুসের এবং তার গঙ্গদের ফাঁসি হবে এই কথাটা মিলিয়ে নেবেন আমার